কথায় বলে বারো মাসে তেরো পার্বণ, এরই মধ্যে হিন্দু ধর্মে অম্বুবাচী একটি অন্যতম উৎসব। এই সময় ধাত্রী মাতা বছরে তিন দিন ঋতুমতী হন। তবে এটি একটি ধর্মীয় আচার হলেও কৃষি ব্যবস্থার মধ্যে জড়িয়ে আছে। আমাদের সমাজে বিধবা মহিলারা অম্বুবাচী প্রবৃত্তি থেকে শুরু করে অম্বুবাচী নিবৃত্তি পর্যন্ত সময়টিকে খুব নিষ্ঠা সহকারে পালন করে থাকে। তবে শুধুমাত্র বিধবা মহিলাদের এই নিয়মটা রয়েছে এমনটা নয়। এই সময় প্রত্যেকের উচিত বাড়িতে গৃহমন্দির পরিষ্কার করে রেখে বাড়িতে গোপাল সোনা বা রাধা মাধব বা লক্ষ্মী নারায়ণের বিশেষ পূজাপাঠ করা উচিত। কেননা মানা হয় এই সময় অত্যন্ত শুভময় সময়। প্রতিটি আচার পালনের সময় কিছু না কিছু বিধিনিষেধ মেনে চলে অনেকেই। সেই দিক থেকে ব্যতিক্রম নয় অম্বুবাচীও। সংসারের কল্যাণের কথা ভেবে এই নিয়ম আচারগুলি মেনে চলা হয়। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তাই জানব। নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে আমাদের চ্যানেল রাজকাহিনীতে স্বাগত। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অম্বুবাচীর সময় কিছু নিয়ম মেনে চলা অত্যন্ত জরুরি। তো কী সেই নিয়ম? যেমন অম্বুবাচী চলার সময় কাউকে, বিশেষ করে কোনো অবলা জীবজন্তুকে, বিশেষ করে সাপকে আঘাত করতে নেই। তাই এই সময় একদিন হলেও মা মনসার উদ্দেশ্যে আম ও দুধ ভোগ চড়ানো খুবই ভালো। অম্বুবাচীতে সাধারণত ফলাহার করার নিয়ম রয়েছে, তাই বৈধব্য থাকা অনেক মহিলারা এই নিয়ম মেনে চলেন। তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী এবং বিধবা মহিলারা মাটির ওপর আগুনে রান্না করা কিছু খাবার খান না। সাধারণত অম্বুবাচীর সময় পোড়া জাতীয় বা আগুনের শেখা তৈরি করা খাবার খাওয়া ঠিক নয়, তাই এইসব খাবারগুলি বাদ দেওয়াই ভালো। রান্নায় যে সমস্ত সবজি ব্যবহার করা হয় তার মধ্যে গাজর, ঢ্যাঁড়স, শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা, কচু এই খাবারগুলি সবসময় খাওয়া যায় না। তবে পটল, পনির, কাঁচা লঙ্কা দিয়ে সবজি বানিয়ে তা লুচি বা পরোটার সাথে খাওয়া যেতে পারে। এছাড়াও সাবু খুবই ভালো, কেননা যে কোনো প্রবাসে সাবু পেট ঠান্ডা রাখে। তাই দুধ, সাবু, আম, কলা ইত্যাদি দিয়ে একটি পদ বানিয়ে খাওয়া যেতে পারে। যাদের হজমের সমস্যা রয়েছে তারা সাবুর তৈরি খিচুড়িও ঠান্ডা করে খেতে পারেন। এছাড়াও ছানার তৈরি বিভিন্ন মিষ্টি খেতে পারেন। এছাড়াও মাখনা, যা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তাই মাখনা দিয়েও বিভিন্ন পদ বানিয়ে রেখে খেতে পারেন।
বেসনের তৈরি বিভিন্ন খাবার যেমন ফুলুরি, বেগুনি খাওয়া যায়, তবে উপবাসের সময় তেলে ভাজা খাবারগুলি না খাওয়াই ভালো। তাই পেট ঠান্ডা রাখতে অবশ্যই ডাবের জল, ঘোল, দই খেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।